Everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে এমন একটা tips শেয়ার করব করে ঘন্টার কাজ সেকেন্ডের মধ্যে আমরা করে নিতে পারি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, খুব উপকৃত হবে। এখানে অনেকগুলো গাঁদা ফুলের মালা আছে, আর এই গাঁদা ফুলের মালাগুলো আমরা যখন দোকান থেকে কিনে নিয়ে আসি, সেই গাঁদা ফুলের মালাগুলোতে কিন্তু পাটের রশি বা সুতোতে মালাগুলো তৈরি করা থাকে। পাটের সুতো বা রশিতে মালা তৈরি করা, সেইগুলো কিন্তু ঠাকুরকে পরানো যায় না। তোমরা প্রত্যেকেই জানো কেন পাটের সুতো বা রশিতে ঠাকুরকে মালা পরানো যায় না। চলো দেখতে থাকো পাটের সুতো থেকে কি করে এমনি সুতোতে মালা কোনো সূচ ছাড়া তৈরি করে নিচ্ছি। কোনো সূচ ব্যবহার না করে একটা সুতো নিলেই হয়ে যাবে এই মালাটি। তোমরা কত বড় মালা রাখতে চাও, মানে কতটা লং রাখতে চাও সেই হিসেবেই সুতো নেবে। ডাবল প্যাচ করে নিবে সুতোটা, তাহলে খুব সুবিধে হবে। এক প্যাচে সুতো নিলে সুতোটা ছিঁড়ে যেতে পারে। নিচে সুতোটা নেওয়া হলো ডাবল প্যাচ করে, সেই সুতোটা দেখো মাঝখান থেকে একটা রিংয়ের মতো অংশ বের করে নেবে। মানে ডাবল প্যাচ করলেই দু ভাঁজের মাঝখানে দেখবে একটা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটাতেই পাটের সুতোটা ঢুকিয়ে দিয়ে ছোট্ট করে একটা গিঁট দিয়ে দিবে। বেশি বড় করে মোটা করে গিঁট দিবে না, তাহলে গাঁদা ফুলটা ট্রান্সফার করতে অসুবিধে হয়ে যাবে। খুব সরু করে গিঁটটা দিবে, কিন্তু শক্ত করে দিবে। তারপর একটা দুটো করে ফুল টেনে টেনে পাটের সুতো থেকে এমনি সুতোতে নিয়ে আসবে। দেখবে যেখানে 1 ঘন্টার কাজ সেখানে কয়েক সেকেন্ডের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। আর এই কাজটা করতে এতটাই মজা লাগে, একটা করলে মনে হয় যে আরও অনেকগুলো করে নিই একসাথে। পাটের সুতো থেকে যদি গাঁদা ফুল একটা একটা করে আমরা মালা গাঁথতে বসতাম সূচ দিয়ে, তাহলে কিন্তু আমাদের 1 থেকে 1.5 ঘন্টা লেগে যেত। আর এখন ফেস্টিভ্যালের টাইম, প্রত্যেকটা বাড়িতেই এখন পুজো হবে, অনেক রকমের পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো। তো এই পুজোগুলো করতে গেলে বাড়িতে অনেক রকমের কাজ থাকে। আর ঠাকুরের মালা গাঁথাটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ ঠাকুরের মালা ছাড়া কিন্তু পুজো করা হয় না। তাই আমরা যদি গাঁদা ফুলের মালা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেইগুলোকে আবার একটা একটা করে খুলে গাঁথতে বসি সূচ দিয়ে, তাহলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাবে। তো সেটা না করে আমরা শুধু সুতোর সাহায্যে এভাবে যদি ট্রান্সফার করে নিই পাটের সুতো থেকে এমনি সুতোতে, তাহলে দেখবে কত কম টাইমের মধ্যে আমাদের একদম দোকানের মতো মালাটা তৈরি হয়ে যাচ্ছে। দেখো পাটের সুতোটা আমি ছিঁড়ে নিলাম। এই যে দেখো পাটের সুতোতে কিন্তু এই গাঁদা ফুলের মালা তৈরি থাকে। আর এটা কিন্তু আগেও বলেছি, এখনও বললাম, ঠাকুরকে কোনোদিনও পাটের সুতোতে কেউ মালা পরাবে না। দেখতেই পেলে কত তাড়াতাড়ি একটা মালা তৈরি করে নিলাম। এবার আরেকটা মালা আমি তৈরি করে নেব। আমি সুতোটা একটু লম্বা রেখেছি। এখন ঠাকুরটা কত লম্বা হবে সেটা তো আমার জানা নেই, ঠাকুর আসার পরেই সেটা বোঝা যাবে। আর ঠাকুর যখন যদি ছোট বড় হয় তাহলে পিছন দিক দিয়ে একটু সুতোটা কমিয়ে দিলেই হয়ে যাবে। এবার নেক্সট আরেকটা শুরু করছি। দেখো প্রথম মালাটা তৈরি করার সময় বলতে ভুলে গেছি, আমাদের যে পাটের সুতোর মালাটা আছে সেখান থেকে প্রথমে দুটো ফুল খুলে আগে রেখে দিবে, তারপর যে একটু পাটের সুতো বেরোবে সেই সুতোটাই আরেকটা সুতোর সাথে জয়েন্ট করে দেবে। তোমরা যারা এই প্রসেসটা জানো তাদের তো কোনো প্রবলেমই হবে না, আর যারা এই প্রসেসটা জানো না তারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে কত তাড়াতাড়ি সব পুজোর কাজ একদম টাইম মতো রেডি করে নিয়েছো। তারপর তোমাদের হাতে অনেকটা সময় আরও বেঁচে যাবে। তাহলে কম টাইমের মধ্যে কোনো শূচ ছাড়া গাঁদা ফুলের মালা তৈরি করার tips টি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বা ফ্যামিলিদের সাথে শেয়ার করবে, তাহলে সবাই খুব উপকৃত হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি আমি মালাগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি 5 মিনিটের মধ্যে 4টে মালা তৈরি করেছি, তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। আর যে নিচে খোলা ফুলগুলো থাকবে সেইগুলো পুষ্পাঞ্জলি বা পুজোর কাজে লেগে যাবে, রেখে দিবে। আর ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ এই একটা, দুটো, তিনটে, এই হলো চারটে। এই 5 মিনিটে আমি 4টে মালা একদম তৈরি করে নিয়েছি। এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।